আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য sonalika RX50 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির যে বিস্তারিত বিষয় আশয় শহীদুল ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে যে গাড়িটা মূলত 17-র মডেল, নেম প্লেট 17-র, তবে গাড়িটা ধরা গাড়ি হিসাবে উনি কিনেছেন 21 সালে। 21 সাল থেকে গাড়িটা উনি চালাচ্ছেন। আর বিস্তারিত বিষয় আশয় লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। আর RX50, সোনালিকার RX50 মানে 50 হর্সের গাড়ি, যে কোনো প্রকারের রোটারের চাষের জন্য, পরিবহনের ট্রলিতে পরিবহনের জন্য, যে কোনো চাষবাস পরিবহনের জন্য উপযোগী একটা গাড়ি। আর তেল সাশ্রয়ী, মোটামুটি ভালোই সার্ভিস দেয়। আর যে কোনো স্পেয়ার পার্টস তো সোনালিকার হাতের নাগালেই পাওয়া যায়। গাড়িটা দেখতে পারেন, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, রানিং চাষের গাড়ি, রানিং গাড়ি, একদম নিবেন আর চালাবেন। গাড়ির ওভারঅল কন্ডিশন, বনাট, মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন, কালার কন্ডিশন সব কিছু মোটামুটি একদম ফুললি ফ্রেশ। গাড়ির লোকেশন হচ্ছে দিনাজপুর ঘোড়াঘাট, দিনাজপুরের আশেপাশে আর কি ঘোড়াঘাট। তো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আসতে পারেন। এছাড়াও রাজশাহী ডিভিশন, হ্যাঁ রাজশাহীর যে নাটোর, নওগাঁ, জয়পুরহাট পর্যন্ত একদম নাটোর, নওগাঁ, রাজশাহী, চাপা এদিক থেকেও কিন্তু ইজিলি চাইলে গাড়ির লোকেশনে আসতে পারেন। দরদামের যে বিষয়টা 4,50,000 চাওয়া দাম, 4.50 চাওয়া দাম, তারপরেও আসলে দরদাম হবে, অবশ্যই আলাপ আলোচনা করার মাধ্যমে দরদাম কিছু কমবে। আর আরও যদি বিস্তারিত জানার থাকে মালিক পক্ষের নাম্বারে সরাসরি ফোন দিয়ে কথাবার্তা বলবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, বিজ্ঞাপনের নাম্বারে ফোন দিয়ে আপনাদের যে কোনো ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন কিন্তু আমাদের চ্যানেল পেজের মাধ্যমে দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।